আচ্ছা বন্ধু, একটা কথা বলো তো, তুমি কি নিশ্চিত যে মানুষটাকে তুমি নিজের চেয়েও বেশি বিশ্বাস করছো সে আসলে ততটাই পবিত্র যতটা সে দেখাচ্ছে, নাকি হাসিমাখা মুখের আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো ভয়ঙ্কর রূপ? আমরা অনেক সময় কাউকে দেখে খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলি, মনে করি হ্যাঁ, এই মানুষটাই আমার জন্য সঠিক। কিন্তু তুমি কি জানো, কিছু মানুষ আছে যারা খুব সুন্দর করে অভিনয় করতে পারে। তাদের চিনতে পারাটা কিন্তু সহজ কথা নয়। আর যখন ভুল ভাঙে তখন পায়ের নিচের মাটি সরে যায়। আজকের এই আলোচনায় আমি তোমাকে এমন কিছু সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক বিষয় বলবো যা জানলে তুমি নিজেই বুঝতে পারবে তোমার পাশের মানুষটি আসলে কেমন। আর যারা ইন্টারনেটে চরিত্রহীন নারী চেনার উপায় বা এই ধরনের বিষয়গুলো খুঁজছেন তাদের জন্য আজকের কথাগুলো চোখ খুলে দেওয়ার মতো হবে। শোনো, সম্পর্ক মানে তো শুধু ভালো লাগা নয়, সম্পর্ক মানে হলো দায়িত্ব আর সম্মান। কিন্তু ভুল মানুষের পাল্লায় পড়ে জীবনটা নষ্ট করার কোনো মানে হয় না। তাই আজ আমি রনি তোমাকে এমন ৮টি লক্ষণ বা আচরণের কথা বলবো যা দেখতে তুমি সাবধান হতে পারবে। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবে, কারণ এগুলো কোনো বইয়ের পড়া কথা নয়, এগুলো জীবনের বাস্তব অভিজ্ঞতা। মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, এই ভিডিওটা যদি তোমার মনের কথা বলে তাহলে এক্ষুনি একটা লাইক করে দাও। এতে আমি বুঝতে পারবো তোমরা এই ধরনের খোলামেলা আলোচনা পছন্দ করছো। আর যারা এখনও আমাদের পরিবারের সদস্য হওনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও, কারণ এখানে আমরা জীবনের কঠিন সমস্যাগুলো সহজ করে বলি। চলো এবার ধাপে ধাপে বিষয়গুলো জেনে নিই। ১. নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানো। প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হয়তো তুমি অনেকবার খেয়াল করেছো কিন্তু গুরুত্ব দাওনি। দেখবে কিছু মানুষ আছে যারা জীবনেও নিজের ভুল স্বীকার করতে চায় না। ধরো কোনো একটা সমস্যা হয়েছে বা সম্পর্কের মধ্যে কোনো ঝামেলা হয়েছে। সাধারণ মানুষ হলে কি করবে? বলবে আচ্ছা, আমার হয়তো একটু ভুল হয়েছে, সরি। কিন্তু যাদের মনের ভেতর সততা নেই তারা অদ্ভুত সব যুক্তি দেখাবে। তারা বলবে আমি তো এটা করতে চাইনি, তুমি আমাকে বাধ্য করেছ, কিংবা পরিস্থিতি আমাকে দিয়ে এটা করিয়েছে। বিষয়টা কি জানো? এটা হলো তাদের একটা কৌশল। তারা নিজের দুর্বলতা বা তাদের চরিত্রের অন্ধকার দিকটা ঢাকার জন্য তোমাকে গিলটি বা অপরাধী ফিল করানোর চেষ্টা করে। একজন পরিণত মানুষ বা ভালো মনের মানুষ সবসময় নিজের কাজের দায় নেয়, কিন্তু যে মানুষটা সারাক্ষণ আঙুল অন্যের দিকে তোলে সে আসলে নিজের ভেতরের অস্থিরতা লুকাতে চায়। তুমি যদি দেখো তোমার পার্টনার বা পরিচিত কেউ সবসময় অজুহাত খুঁজছে আর তোমাকে দোষারোপ করছে, তাহলে বুঝে নিও এখানে বড় কোনো গড়বড় আছে।
2, গোপনীয়তার প্রতি অতিরিক্ত আকর্ষণ। দ্বিতীয় লক্ষণটা খুব ইন্টারেস্টিং। দেখবে কিছু মানুষ স্বচ্ছতার চেয়ে ধোঁয়াশা তৈরি করতে বেশি পছন্দ করে। সম্পর্কের ক্ষেত্রে মেয়ে চেনার উপায় হিসেবে অনেকেই এই দিকটা খেয়াল করতে বলেন। যাদের মনে পাপ থাকে বা যারা মানসিকভাবে সৎ নয়, তারা সব কিছুতে একটা গোপনীয়তা বজায় রাখতে চায়। ধরো সে তোমার সাথে কথা বলছে, কিন্তু ফোনটা সবসময় উল্টে রাখছে, বা তোমাকে না জানিয়েই এমন সব কাজ করছে যা জানলে তুমি কষ্ট পাবে। তুমি জিজ্ঞেস করলে হয়তো বলবে, আরে গোপনে প্রেম করার মজাই তো আলাদা, কিংবা সবাইকে সব জানাতে নেই। কিন্তু বন্ধু, সত্যি কথা হলো যে সম্পর্কে সম্মান আর সততা আছে, সেখানে লুকোছাপার কিছু নেই। যারা বলে যে লুকিয়ে সম্পর্ক রাখাটা রোমাঞ্চকর, তারা আসলে দায়িত্ব নিতে ভয় পায়, কিংবা হতে পারে তারা একই সাথে একাধিক অপশান হাতে রাখছে। তাই অতিরিক্ত গোপনীয়তা বা লুকোচুরি দেখলে সাবধান হয়ে যাও। এটা রোমান্স নয়, এটা ধোঁকা। এবার আসি 3 নম্বর পয়েন্টে। মানুষের মন খারাপ হতেই পারে, রাগ হতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু তুমি কি এমন কাউকে দেখেছ যে এই মুহূর্তে খুব হাসি খুশি, আবার পর মুহূর্তেই কোনো কারণ ছাড়াই রেগে আগুন, বা হঠাৎ করেই খুব হতাশ হয়ে পড়ছে? এই যে আবেগের কোনো ঠিক ঠিকানা নেই, এটাকে বলে ইমোশনাল ইনস্টেবিলিটি। যাদের চরিত্র ঠিক নেই বা যারা মানসিকভাবে সুস্থির নয়, তাদের মুড সুইং এত দ্রুত হয় যে তুমি বুঝতেই পারবে না তুমি আসলে কি করবে। হয়তো খুব ছোট্ট একটা বিষয় নিয়ে সে এমন রিয়্যাক্ট করলো যেন পৃথিবী ধ্বংস হয়ে গেছে, আবার বড় কোনো ভুলের পর এমন ভাব করলো যেন কিছুই হয়নি। এই ধরনের মানুষের সাথে সম্পর্ক রাখা মানে হলো সারাক্ষণ একটা আতঙ্কের মধ্যে থাকা। তুমি সবসময় ভয়ে থাকবে, এই বুঝি সে রেগে গেল, বা এই বুঝি সম্পর্কটা ভেঙে গেল। মনে রাখবে, যার আবেগ স্থির নয় তার ভালোবাসাও স্থির হতে পারে না।
4 নম্বর বিষয়টি হল কথা ও কাজের অমিল। 4 নম্বর বিষয়টি হল কথার কাজের মধ্যে আকাশ পাতাল তফাৎ। এটা খুব কমন একটা সমস্যা। দেখবে কেউ কেউ মুখে খুব বড় বড় কথা বলে, আমি তোমার জন্য এটা করব, ওটা করব, আমি এই নীতিতে বিশ্বাসী, কত কি, কিন্তু বাস্তবে তার ছিটে ফোটাও নেই। আজ সে খুব আবেগী হয়ে তোমার হাত ধরল, কাল হয়তো তোমাকে চিনতেই পারল না। আজ একটা সিদ্ধান্ত নিল, কাল সেটা পাল্টে ফেলল। এই যে সিদ্ধান্তে অটল থাকতে না পারা, এটা কিন্তু বড় একটা রেড ফ্ল্যাগ। যে মানুষটা নিজের কথার দাম দিতে পারে না, সে তোমাকে কি দাম দেবে? এই ধরনের অনিশ্চয়তা মানুষকে পাগল করে দেয়। তুমি বুঝতেই পারবে না তুমি আসলে কোথায় বেরিয়ে আছো। তাই কারোর মুখের কথায় গলে যেও না, দেখো সে বাস্তবে কি করছে। কাজটাই আসল পরিচয়, কথা তো সবাই বলতে পারে। 5 নম্বর, একই সাথে একাধিক সম্পর্কে ঝোঁক।
5 নম্বর পয়েন্টটা একটু তিক্ত কিন্তু সত্য। কিছু মানুষের স্বভাবই হলো এক ঘাটে জল খেয়ে তৃপ্তি না পাওয়া। তারা হয়তো তোমাকে বলছে আমি শুধু তোমাকেই ভালোবাসি, কিন্তু আড়ালে আরও পাঁচজনের সাথে চ্যাটিং বা ফ্লার্টিং চালিয়ে যাচ্ছে। যখন ধরা পড়ে তখন হয়তো বলে, আরে আমি তো কাউকেই হারাতাম চাই না, সদার সাথেই ভালো থাকতে চাই। শুনতে খুব মহান মনে হলেও এটা আসলে তাদের চরিত্রের দুর্বলতা। তারা জানেই না তারা আসলে কী চায়। তাদের কাছে মানুষ হলো অপশন বা বিকল্পের মতো। একজনের সাথে একটু সমস্যা হলেই তারা আরেকজনের কাছে দৌড়ায়। অনেক সময় দেখবে খারাপ মানুষ চেনার উপায় খুঁজতে গিয়ে এই স্বভাবটাই সবার আগে চোখে পড়ে। এরা কমিটমেন্ট বা প্রতিশ্রুতি দিতে ভয় পায়। তাদের কাছে সম্পর্ক মানে কোনো গভীর বন্ধন নয়, বরং সময় কাটানো বা ইগো স্যাটিসফাই করার একটা খেলা। এমন মানুষ থেকে হাজার হাত দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। 6 নম্বর, স্বার্থ বা স্টেটাস দেখে সম্পর্ক করা। 6 নম্বরে যে বিষয়টি বলবো সেটা খুবই জঘন্য। সেটা হলো মানুষকে মানুষ হিসেবে বিচার না করে তার পকেট বা অবস্থান দিয়ে বিচার করা। কিছু মানুষ আছে যারা তোমার কাছে তখনই আসবে যখন তোমার সুসময় চলছে। তুমি যখন উপহার দিচ্ছ, দামি রেস্তোরাঁয় খাওয়াচ্ছ বা তোমার সমাজে একটা নামডাক আছে, তখন দেখবে তাদের ভালোবাসার কোনো কমতি নেই। কিন্তু যেই তোমার একটু খারাপ সময় আসবে বা তুমি তাদের কোনো আবদার মেটাতে পারবে না, অমনি তাদের আচরণ বদলে যাবে, যেন তারা তোমাকে চিনেই না। এদের কাছে ভালোবাসা মানে হলো লেনদেন। তুমি আমাকে কি দিতে পারছো, এটাই তাদের কাছে মূল প্রশ্ন। একটা সুস্থ সম্পর্কে একে অপরের সাপোর্ট সিস্টেম হয়, ব্যাংক ব্যালেন্স দেখে ভালোবাসা হয় না। তাই খেয়াল করো, সে কি তোমাকে ভালোবাসে নাকি তোমার অবস্থানকে ভালোবাসে। এই পার্থক্যটা বুঝতে না পারলে ভবিষ্যতে বড় ধোকা খাবে। 7 নম্বর, গসিপ বা কুৎসা রটাতে আনন্দ পাওয়া। 7 নম্বর লক্ষণটা তোমার নিজের নিরাপত্তার জন্য বোঝা খুব জরুরি। দেখবে কিছু মানুষ আছে যারা তোমার সামনে বসে অন্যের নামে খুব বাজে কথা বলছে, অন্যের গোপন কথা তোমাকে বলে দিচ্ছে বা অন্যের চরিত্র নিয়ে নোংরা আলোচনা করছে। তারা হয়তো এটা করে নিজেকে খুব স্মার্ট বা ইনোসেন্ট প্রমাণ করতে চায়। কিন্তু বন্ধু, একটা সহজ সূত্র মনে রেখো, যে মানুষটা তোমার কাছে এসে অন্যের নামে গসিপ করছে, সে নিশ্চিতভাবেই অন্যের কাছে গিয়ে তোমার নামেও গসিপ করবে। এদের পেটে কোনো কথা থাকে না। এরা অন্যের সম্মান নষ্ট করে এক ধরনের পৈশাচিক আনন্দ পায়। এই ধরনের মানুষ মানসিকভাবে খুবই নিচু স্তরের হয়। এদের বিশ্বাস করা মানে নিজের পায়ে কুড়াল মারা, কারণ আজ তুমি তাদের বন্ধু, কাল তুমিই তাদের গল্পের খোরাক হবে। 8 নম্বর, একা থাকতে না পারা। শেষ এবং 8 নম্বর পয়েন্টটা হলো একা থাকার অক্ষমতা। এটা শুনলে হয়তো মনে হতে পারে যে একা থাকতে না পারা তো ভালোবাসারই লক্ষণ, কিন্তু না, বিষয়টা উল্টো। কিছু মানুষ আছে যারা নিজের সঙ্গেই থাকতে পারে না, তাদের সবসময় কাউকে না কাউকে পাশে দরকার হয়, সে যেই হোক।
এরা এক মুহূর্ত একা থাকলেই ইনসিকিউর বা নিরাপত্তাহীনতায় ভোগে, মনে করে তাদের বুঝি কোনো মূল্য নেই। তাই একটা সম্পর্ক শেষ হতে না হতে তারা আরেকটা সম্পর্কে জড়িয়ে পড়ে। এটা ভালোবাসা থেকে নয়, বরং নিজের ভেতরের শূন্যতা ভরাট করার জন্য। এরা তোমাকে ব্যবহার করে তাদের একাকিত্ব কাটানোর জন্য।
যে মানুষ নিজের পায়ে মানসিকভাবে দাঁড়াতে পারে না, সে তোমাকে কখনোই একটা সুস্থ সম্পর্ক উপহার দিতে পারবে না, কারণ তাদের কাছে তুমি প্রয়োজন, প্রিয়জন নাও। দেখো বন্ধু, আজকের এই আলোচনা কাউকে বিচার করার জন্য নয়, বরং তোমাকে সচেতন করার জন্য। আমরা সবাই ভালোবাসা চাই, বিশ্বাস চাই, কিন্তু ভুল মানুষের হাতে সেই বিশ্বাস তুলে দিলে দিন শেষে তোমাকেই কাঁদতে হবে। যদি তুমি দেখো কারোর মধ্যে এই লক্ষণগুলো খুব প্রকটভাবে আছে, তাহলে সময় থাকতেই সাবধান হওয়া ভালো, কারণ নিজের মানসিক শান্তি নষ্ট করে কোনো সম্পর্ক টিকিয়ে রাখার মানে হয় না। আজকের এই ৮টি পয়েন্টের মধ্যে কোন পয়েন্টটি তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, বা তোমার জীবনে কি এমন কোনো অভিজ্ঞতা আছে? আমাকে কমেন্টে অবশ্যই জানাও। আমি তোমাদের কমেন্ট পড়তে খুব ভালোবাসি। ভিডিওটা যদি তোমার একটুও উপকারে আসে, তাহলে লাইক করতে ভুলো না। আর এমন সব জীবনমুখী এবং সাইকোলজিক্যাল আলোচনা সহজ ভাষায় শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। চ্যানেলের নাম মনে আছে তো? ধন্যবাদ।